আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আছি। দেখতে পাচ্ছেন ইউরিয়া সার, আমি এগারো কেজি ইউরিয়া সার এখানে নিয়েছি। কেন নিয়েছি, কে কি করব সবই জানাবো। এখানে লজেস্ট একটা ওষুধ নিয়েছি এবং কিষানজি দস্তা এক কেজি নিয়েছি। এটা কি করব আসলে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা জমির জন্য সার এখানে মিক্সার করা হচ্ছে। এক বিঘা জমির জন্য পনেরো কেজি ইউরিয়া এবং দুই কেজি লজিস্ট এবং দুই কেজি কিষানজি দস্তা একসঙ্গে মিশ্রণ করে সেটা বস্তাবন্দি করে যে দেখছেন দুটো লেবার নিয়েছি, এনারা মাঠে যায় কি করবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেটা দেখালাম এগারো কেজি ইউরিয়া, এক কেজি লজিস্ট, এক কেজি দস্তা, মানে লজিস্ট যেটা এটা হচ্ছে কার কার্বোফুরান, আপনার মাজরা পোকার জন্য ভালো কার্যকরী। এই যে দেখেন আমি মাঠে চলে এসেছি। এই যে হালকা ছলছলে পানি আছে, এই অবস্থায় যদি আপনার দানাদার ওষুধ এবং ইউরিয়া একসঙ্গে মিশিয়ে দেন তাহলে মাজরা পোকা দমনে খুব ভালো কার্যকর হয়। এবং দস্তাটাও এই টাইমে দিয়ে দিতে হয়, কারণ দস্তা দিলে গাছের গ্রোথ ভালো হয়। যা কারণ এইটার ধানের বয়স এখন আঠাইশ দিন বয়স। আমার এই ধানটা আঠাইশ দিন আগে লাগিয়েছিলাম, মাঝে একবার সার দিয়েছি, আপনাদেরকে দেখিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম। আবার আজকে আঠাইশ দিন বয়স, আজকে আবার সার দিচ্ছি। কাঠাপ্রতি এক কেজি করে ইউরিয়া, বিঘাতে দুই কেজি দানাদার ওষুধ, এই যে কালো কালো দেখতে পাচ্ছেন, আর দস্তা সাদা ইউরিয়ার সঙ্গে মিশে গেছে, এটা আসলে দেখা সম্ভব নয়। এটা সুন্দরভাবে জমিতে এখন আমরা ছিটিয়ে দেব, কারণ এটা দিলে মাজরা পোকা দমন হবে, প্লাস দস্তা দেওয়ার কারণে, দস্তা আর ইউরিয়ার কারণে নাইট্রোজেন গাছকে কালো করবে এবং দ্রুত বৃদ্ধিতে সহায়তা করবে এবং গাছ ঝাড়াবে। এক কথায় লাগানো তো হয়। এটা হচ্ছে হাইব্রিড ধান বলে রাখা ভালো, সুরুচি ওয়ান হাইব্রিড ধান। এটা লাগিয়েছি আমি, একটা দুটো করে চারা দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এখন চার পাঁচটা করে কুশি ছেড়েছে। এই যে যে আজকে যে সারটা দেওয়া হচ্ছে দস্তা এবং ইউরিয়া, এটা দিলে আরও অনেকগুলা মানে এর ফেটে ফেটে সাইড থেকে আরও অনেক কুশি বেরোবে। এটা মিনিমাম সাত আটটা করে হয়ে যাবে এক এক গুছাতে, অনেক মোটা মোটা হয়ে যাবে। আপনাদেরকে অবশ্যই আপডেট ভিডিও পেতে থাকবেন। এর পরের বার যখন সার দেবো, স্প্রে করব, অবশ্যই আপনারা এই গুলা দেখতে পাবেন। দেখেন এই জায়গায় একটু উঁচু, তাই পানি নেই, এখানে কাদার উপরেই সারটা পড়ে গেছে। তো কাজ হবে, হালকা পাতলা কাজ হবে। দেখতে পাচ্ছেন আমার আর একজন লেবার, সে জমির আইল আছে যেটা বাদ দেয়া হয় এক জমি থেকে আর এক জমি আলাদা করার জন্য, এইটার উপর দিয়ে মানুষ যখন হাঁটে এই জমিগুলা মানে বাঁধটা ভেঙে যায় এই কারণে, এই এবং সাইডে ঘাস জন্মায়, এই ঘাসটা জমির মধ্যে অনেক দূর পর্যন্ত চলে যায়। কারণ এখানে আমরা বলি আমাদের এখানে দুর্বা ঘাস, দুর্বা এবং বলেঙ্গা, এই দুটো ঘাস লম্বা আকারে হয়ে জমির মধ্যে চলে যায়। এই ক্ষেত্রে জমিতে ফসলের ক্ষতি হয়। এই কারণে এই জমি সুন্দরভাবে নিড়ানি দিয়ে দেওয়া হচ্ছে। এভাবে আগে আলগুলা কেটে নেওয়া হবে, তারপরে দেখতে পাচ্ছেন এই যে জমির ভিতরে এভাবে ঢুকে সুন্দরভাবে স্প্রে করে দেওয়া হবে। এইটা আমার জমি, এটা এক দেড় বিঘা জমি আছে, একটা এক বিঘা, একটা এগারো কাঠা। দুইটা অংশে আপনারা দেখতে পেয়েছেন যে সার আমি দুইটা ভাগে বিভক্ত করে নিয়ে এসেছি। আগে এই বড় জমিটা এক বিঘা জমিতে পনেরো কেজি ইউরিয়া, দুই কেজি লজিস্টিক দানাদার এবং দুই কেজি দস্তা দিয়ে সুন্দরভাবে ছিটিয়ে নেওয়া হচ্ছে। কারণ যখন ছিটিয়ে দেওয়া হবে, ছিটিয়ে দেওয়ার পরে যখন ভিতরে হাঁটাহাঁটি করবে বা মানে এক কথায় আঙুল দিয়ে ঘাসগুলা তুলবে, তখন কাদার সঙ্গে সারটা মিশ্রণ হয়ে যাবে, তখন কাজটা আরও বেশি বেটার হবে এবং পানি নাড়াচাড়া করবে, পানির সঙ্গে সার ওষুধ সুন্দরভাবে মিশিয়ে যাবে, তখন কাজগুলো আরও ভালো হবে। এই কারণে আমি আগে বুনে নিতে বললাম। এতে কৃষকদের একটু কষ্ট হয়, এই দুর্গন্ধটা নাকে লাগে, তারপরও ফসলটা ভালো হয়। দেখতে পাচ্ছেন জমিতে কত সুন্দরভাবে সারগুলা পড়ে যাচ্ছে, চাচা সারগুলা সুন্দরভাবে বুনে দিচ্ছে। তো আপনারা যারা নতুন চাষি আছেন অবশ্যই আমার ভিডিওটা আপনাদের জন্য কাজে লাগবে। দেখেন এটা হচ্ছে হাইব্রিড ধান। হাইব্রিড ধানে আমি যেভাবে সার দিয়েছি তাতে ধানের অবস্থা খুবই ভালো। এর আগে সার দিয়েছিলাম, আমার এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল যদি অবশ্যই ফলো করা থাকে আপনারা এই ভিডিওগুলো পেয়ে পেয়ে যাবেন। যেটা দশ দিন বয়সে সার দিয়েছিলাম, সার্চ দিলে আপনারা পাবেন। তো অবশ্যই যারা নতুন চাষি আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখেন এইভাবে কৃষকরা কাজ করে কিভাবে সুন্দরভাবে আলগুলা পরিষ্কার করে দেওয়া হচ্ছে। ঘাস দেখেন আর দেখা যাচ্ছে না, ঘাসগুলা তুলে আলের উপরে তুলে দেওয়া হচ্ছে। এই যে, আর দেখেন ধানগুলা একটা দুটো ধান লাগানো ছিল, হয়ে যাচ্ছে গেছে চার পাঁচটা। তো অবশ্যই এইভাবে কাজগুলা করবেন, তাহলে ধান গাছের জন্য ভালো হবে। আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।